একটু ওলডাল্লা দাও না মা।
তোমার ওল্লা আল্লাহ দেবো।
ও মা, চিংড়ি বেছে বেছে দেবে মা।
আচ্ছা
ও মা, মা তুমি সারা নিশি জেগে শুধু এই পান্তা ভাত করেছো মা?
ও বাবা, শুধু পান্তা ভাত কেন, আমি সপ্ত ব্যঞ্জন রেঁধেছি তোমাদের জন্য।
ও মা, আলু ভাজনি মা?
ভেজেছি তো।
ও মা, একটু আলু ভাজা দাও না মা।
দেবো বাবা, এই না বাবা, তোমার ওল্লা আল্লাহ দিলাম বাবা।
ও মামা, ও মা, চড়া মাছের ছড়া দাও।
বাবা, দেবী অরণ্য পূজাতে তোরা মাছের সরা আমি করিনি, আমি রেঁধেছি ইলিশ মাছ বাবা।
ইলিশ মাছ আমার লেজাটা দাও।
হ্যাঁ বাবা, এই না বাবা।
ও মা, মা, ও মা, এটা বড় থেকে কাতলা মাছের মাথা দাও না মা।
বাবা, আমি তো কাতলা মাছ রাঁধিনি বাবা, আমি রেঁধেছি ইলিশ মাছ। এই ইলিশ মাছের বড় মাথাটা আমি তোমায় দিলাম বাবা।
ও মা, মা আমার চিংড়ির লেজা দাও।
মাথা দেবে মা।
আমি কার কি দিতে কি দেবো বলো তো? আচ্ছা, তো চিংড়ির লেজা কেন বাবা? আমি গোটা চিংড়ি তোমার দেবো শোনা।
বর্দা, ও বর্দা, বাঘ দেখেছে হরিণ শিকার করে, দেখেছে তো?
কি হয়েছে? কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে রজনী তাকিয়ে দেখো হরিণ বাঘ শিকার করছে, ওই দেখো, তাকিয়ে দেখো,
বাবা, ওই বদমাশি শুরু হয়ে গেছে।
এখানে কথা বলিস নি।
ওই তাকিয়ে দেখো, দেখো,
কই কই?
খোকা,
ওই তো, ওই তো।
আমার দুষ্টুমি না, আমার লক্ষ্মী শোনা বাবা।
এই বড় মাছের মাথাটা তুলে নিয়ে
আচ্ছা ভাই নিয়েছে তো কি হয়েছে, আমি তোমার আবার দেবো শোনা, অমন দুষ্টুমি করো না।
ও মা, মা আমার একটা পুঁই শাকের ডাঁটা দাও না মা।
দাঁড়াও বাবা, দিচ্ছি বাবা, ওদিকে দেখতে পাচ্ছ তো?
ওই দেখো না কিরকম খাচ্ছে দেখো না মা।
আমি তোমার দুটো মাথা দেবো শোনা, তুমি বদমাশি করো না বাবা।
ও বড় দেখে মাথা দাও মা।
এই নাও, তোমার পুঁই শাক কাটা দেবো না,
বর্দা, বড় মাছের মাথা কাঁটা বেশি।
বেশি করে কথা বলবো নি, তুই মাথা তুলে নিয়ে।
এইদিকে পর, তুমি এমন বদমাশি করো না শোনা।
ঠিক আছে মা, আমি আর দুষ্টুমি করবো না।
বর্দা, বর্দা ওলডালা খেয়ে না দাদা, গলা জ্বালা জ্বালা করছে তাই না?
হ্যাঁ, চিংড়ি বেঁচে বেঁচে খেতে পারিস না।
খোকা, আমার কথা শোন না, ওল্লাতে এমন চিটচিট করে বাবা, তোমরা খেয়ে নাও
এটাই মনে হচ্ছে ভাইয়ের মনের ভুল।
হ্যাঁ
শোনা।
বেদা, ওলডালা যা খেয়েছি আর খাস না, গলাটা জ্বালা জ্বালা করছে দাদা।
রে খাবো না? কি বলছিস ভাই?
হ্যাঁ দাদা,
আমার ওখানে জ্বালা করছে রে,
হ্যাঁ।
খোকা রে,
আমি আগেই খাবো না।
ও মা, মা, ও মা একটু জল দাও না মা।
এ কি কথা শোনাচ্ছিস বাবা? ও তোমরা জল দেবে?
হ্যাঁ মা,
আচ্ছা তোমরা এখানে এসে বসো, আমি তোমাদের
আমাদের যে সবার কেন এমন গলা জ্বালা করছে মা।
কি বলছিস খোকা?
হ্যাঁ মা,
বেশ বাবা, তোমরা এখানে বসো, আমি তোমাদের জল দেবো শোনা। খোকা রে, আমি তো জল তোদের দেবো বাবা, জল যখন পিপাসা পেয়েছে জল তো আমি দেবো শোনা, ওখানে বসো না বাবা।
মা, মা, মা,
আমি সারা দেশে জগতে আমি অনুদান পূজা করে কলসিতে জলের কথা যে বলে গিয়েছিলাম।
কি বলছো মা?
মা,
ওরে খোকা,
মা
আমি না সারা দেশে জগতে আমি অনুদান পূজা করে কলসিতে জলের কথা বলে গিয়েছিলাম খোকা। আমি অজনে সরোবরে
কি বলছো মা?
মা,
এক কলসি জল নিয়ে তড়া করে যাবার তড়া করে ফিরে আসবো বাবা।
না মা না,
না মা, না, জল পিপাসায় বুকের ছাতিটা ভেঙে চৌচির হয়ে যায় মা। আর তুমি আমাদের খেতে দিয়ে যাবে যমুনার ঘাটে জল আনতে মা গো। না মা না, সন্তানদের খেতে দিয়ে মাদের যমুনার ঘাটে জল আনতে যেতে নেই মা, এলে সন্তানদের ললাটে অমঙ্গল ঘটে মা গো।
খোকা, ওরে খোকা, চুপ কর খোকা, চুপ কর।
তুমি যেও না মা। মা মা
তোরা যখন আমার কাছে বললি মা আমাদের জল দাও, জানিস বাবা আমি না ওই খালি কলসিটা দেখে আমার মুখটা কেমন ভাবে হু হু করে কেঁদে উঠেছে খোকা।
মা
শুধু তাই নয় রে খোকা, আমি জানি রে বাবা জানি, সন্তানদের খেতে দিয়ে কোনো মায়ের অদরে সরোবরে জল আনতে নেই খোকা।
মা মা গো
কিন্তু কি করবো বল, কলসিতে জল নেই, তোদের যে জল পিপাসা পেয়েছে, আমি ওদের সরোবর হতে এক কলসি জল নিয়ে তাড়া করে যাবার তাড়া করে ফিরে আসবো বাবা।
মা মা, জানো মা জানো, আজ তুমি আমাদের খেতে দিয়ে যাচ্ছ যমুনার ঘাটে জল আনতে মা গো।
মা
খোকা রে,
মনটা বারে বারে কুড়াইছে, আর কি মনে হয় জানো মা?
কি হচ্ছে খোকা?
মা গো, এই দেখা যে তোমার সঙ্গে আমাদের শেষ দেখা মা।
চুপ কর খোকা, চুপ কর। সন্তানদের মুখে যদি এমন কথা শুনতে হয়, মায়ের হৃদয়টা, মায়ের জীবনটা কেমন ভাবে হু হু করে কেঁদে ওঠে বল না খোকা।
মা বেশ মা বেশ, তুমি তো তরা যাবে তরা করে ফিরে আসবে মা। জল পিপাসায় বুকের ছাতিটা ভেঙে চৌচির হয়ে যায় মা।
খোকা রে,
তুমি তরা যাবে তরা করে ফিরে আসবে মা। মা
এই খোকা, ছোট ছোট মায়েদের একটু দেখিস বাবা, আমি ওদের সরোবরে যাবো, তারা করে যাবার তারা করে ফিরে আসবো।
এসো মা, এসো, তড়াতে এসো মা।
আসি রে খোকা, আসি খোকা।
মা
পুত্রগণ,
মা ওগো জননী আমার, জানো মা, জানো, আমার মনে বলছে কি জানো মা, মনে যে বড় ভয় হয়, কোনোদিনের জন্য কি মা আমার তোমায় ডাকতে পারবো গো জননী আমার?
খোকা রে, কি বা বলছি রে খোকা রে? চুপ কর খোকা, চুপ কর
বলতে পারে মা, বলতে পারো, এমন ভাবে যদি দুগ্ধ দুগ্ধ জীবনটা আমাদের দিতে হবে অপারে।
খোকা রে।
কেন মা, কেন 10 মাসে 10 দিন গরিবে ধরে পৃথিবীর আলো দেখিয়েছিলে মা?
ওরে খোকা, আমি কি করবো বল না খোকা? আমি জানি রে খোকা, জানি, কিন্তু কি করবো, কলসিতে তো জল নেই বাবা, আমাকে যেতে হবে ওদের সরোবরে রে খোকা। আসি রে খোকা।
এসো মা, এসো, কোনদিন আর মনে হয় তোমার সঙ্গে দেখা হবে না মা, এই মনে হয় তোমার সঙ্গে আমাদের শেষ দেখা। তোরা করে এসো মা। মা
ওরে দাদা, দেখতে পেলি দাদা, দেখতে পেলি মা আমাদের খেতে দিয়ে কেমন যমুনার ঘাটে জল আনতে গেছে রে দাদা।
ওরে ভাই,
এই অরন্ধন পূজার পান্তা খেয়ে না দাদা, দেখ দাদা, দেখ না সর্বঙ্গ কেমন জ্বালায় জ্বলে যায় রে দাদা, আর যে স্থির হয়ে দাঁড়াতে পারছি না রে দাদা।
ওরে ভাই,
পর্দা,
ওরে ভাই,
দাদা
পর্দা গো,
আজ আমার কি মনে হয় জানিস রে ভাই,
কি মনে হয় রে দাদা,
কি মনে হয় বলতে একেবারে বলো না, বলতে বলো না।
মা আমাদের পান্তা খেতে দেয়নি রে ভাই।
তবে কি খেতে দিয়ে গেছে রে দাদা?
মা যে পান্তার সঙ্গে বিষ খেতে দিয়েছে।
অমনে ভাবে মারি তুমি বলে
দাদা
তাই তো,
ওরে ভাই, বলতে পারিস ভাই, এই জ্বালা যে সেই আমাদের অনেক পুরনো দিনেরই জ্বালা।
দাদা দাদা
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই জ্বালা যে যেন আমাদের অতীতের কথা মনে পড়ে যায় রে ভাই।
দাদা
ভাই হ্যাঁ, আমরা আর কেউ বাঁচবো না রে ভাই,
ওই জন্য তো বলি বর্দা।
দাদা
আমরা আর কেউ বাঁচবো না রে ভাই।
হরি হরি মরি মরি,
ছোট
এই কি মোদের ভাগ্য ছিল, এই কি মোদের ভাগ্যে ছিল, অকালে প্রাণ দিতে হলো।
দিতে হলো
এই ভাগ্যে ছিল, অকালে প্রাণ দিতে হলো।
হরি হরি
মায়া মারে ছোট হরিয়ার ঘটাইছে নিরানন্দ,
মায়া মাগের করিয়ার অন্ধ ঘটাইছে নিরানন্দ।
হাই গো মোদের ভাগ্য মন্দ মা হয়ে খেতে দিল।
হাই গো মোদের ভাগ্য মন্দ কালে প্রাণ দিতে হলো।
হাই গো মোদের ভাগ্য মন্দ মা হয়ে খেতে দিল।
হরি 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 মোদের ভাগ্যে ছিল, হরি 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 হরি।
মায়া আমাদের খেতে গিয়ে, যমুনা জল আনতে গিয়ে
মায়া মাদের খেতে দিয়ে যমুনায় জল আনতে গেলে
ওই বুঝি মা গেছে চলে আর তো ফিরে আসবে না রে।
ওই বুঝি
আর
বুঝি মা আসবে না রে।
ওই বুঝি মা গেছে চলে আর তো ফিরে আসবে না রে।
হরি হরি মরি মরি ভাগ্যে ছিল হরি হরি মরি মরি।
তুই আমাদের ছেড়ে চলতে যাস না রে দাদা, কে আমাদের ভাই ভাই বলে ডাকবে রে দাদা? তুই আমাদের খেলার মাঠে কি আমাদের সাথে খেলা করবে রে দাদা? এ দাদা, দাদা একটু কথা বল না রে দাদা। দাদা,
জানিস ছোট, জানিস কোনদিনের জন্য দাদা তোর ডাকে সাড়া দেবে না, আমার ডাকে কোনোদিনের জন্য সাড়া দেবে না রে ছোট, দেবে না।
এ দাদা, দাদা না কেন দাদা?
কেন জানিস ছোট, কেন জানিস? দাদা তোর আমার ছেড়ে দিয়ে বড় লোক করে যাচ্ছে গমন।
না না না, জল পিপাসায় বুকের ছাতিটা ভেঙে চৌচির হয়ে যায় মা। শুধু একটিবার পিপাসার জল দাও না মা। ও নিয়তি, একটিবার বাঁচতে দাও নিয়তি, একটিবার বাঁচতে দাও পিতা। কেন চারিদিকে ঘুরে আসছে অন্ধকার গোলা ছায়া, একটু একটু করে পায়ে নিচের মাটি সরে যাচ্ছে কেন? আমি আর কিছু দেখতে পাই না কেন? মা, জল দাও না মা, জল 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 দাও মা।
ছোট ঠিক করেছিস ছোট, সত্যিই তোরা আমাকে একা রেখে তোরা চলে যেতে পারলি ছোট। বড়দা একটিবার একটিবার আমার সঙ্গে কথা বলে না বড়দা। এই ছোট, তোরা আমার সঙ্গে কেউ খেলা করবি না একেবারে। এই ছোট, হায় রে নিষ্ঠুর নিয়তি, অকালে কেড়ে নিলে আমার ছোট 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 ভাই। আমার মা যে গিয়েছে সরোবরের ঘাটে জল আনতে, আমার মা জল নিয়ে এলে আমি কি উত্তর দেবো মায়ের কাছে? আমি যেহেতু বাঁচতে চাই, অদূর থেকে যেন হাত চাউন নিয়ে ডাকছে। হায় রে নিষ্ঠুর নিয়তি, ভক্তের ভগবান, একটিবার একটিবার আমার এপার থেকে ওপারে পার করে নিয়ে চলো গো। আমিও যেতে চাই, আমি যেতে চাই আমার ভাইয়ের কাছে। আমি আসছি হতে আমাকে আমাকে এপার থেকে ওপারে নিয়ে চলো, পার থেকে ওপারে। আধার আমি পাশে তুমি ডাকি গো তোমার হাত ধরে পার করে নিও গো আমার, হাত ধরে পার করে নিও গো আমার। আধার আমি পাশান তুমি ডাকি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার, হাত ধরে পার করে নিও গো আমার। পিতা আমি রাধা ওহে গিরিধারী রহলাহ বংশীধারী গো তোমার। রাধা ও হে গিরিধারী রহলাহ বংশীধারী খুঁজি গো তোমারি, ওই চরণে ভক্ত জনে, ওই চরণে ভক্ত জনে, কত গো হাত ধরে পার করে নিও গো হাত ধরে পার করে নিও গো আধা বাসান তুমি হাত ধরে পার করে নিও গো হাত ধরে পার করে নিও গো আধা আমার টমাটো এসছে কেন? ওই তো অদূর হতে কে যেন আমার হাত চাউনিয়ে ডাকছে। আমার এই পায়ের তলা হতে আস্তে আস্তে মাটি সরে যাচ্ছে, দুটো অন্ধকারে ঢুকে আসছে।
ওগো দেবাদিদেব, ওগো শঙ্কর, বলো না, আমি তো নিত্য সরোবরে জল নিতে আসি ঠাকুর, এমন ভাবে তো কোনোদিনও জলে ঢেউ দিয়ে মা মা বলে ওঠে না ঠাকুর, বলো না আজ কেন এমন ভাবে জলে ঢেউ দিয়ে মা মা বলে উঠছে ঠাকুর? আমার সন্তানদের খেতে দিয়ে এসেছি ঠাকুর, তুমি আমার সন্তানদের দেখো ঠাকুর, তুমি আমার সন্তানদের দেখো ঠাকুর, দেখো। আরে আজ কেন রে জলের ঘাটে আজ মামা বলি ওঠে রে,
মামা বলি ওঠে রে, আজ কেন রে জলে ঘাটে মামা বলি ওঠে রে, আজ কেন রে।
বাচ্চাদের খেতে দিলাম সরোবরে গো।
ওই না এলাম সরোবরে গো, আজ কেন রে জলে ঘাটে মামা বলি ওঠে রে, আজ কেন রে।
কি জানি কি করতে গেল আমারি লল্লাটে
আমি জল নিয়ে আসি রে, আজ কেন রে জলের ঘাটে মামা বলি ওঠে রে, আজ কেন রে।
ওরে খোকা, কেন রে তোরা আজ মায়ের উপর অভিমান করে ধুলাতে লুটিয়ে পড়ে আছিস বাবা? আচ্ছা তো তোদের রাজপালঙ্ক, রাজপালঙ্ক থাকতে মায়ের উপর অভিমান করে এমন ভাবে ধুলাতে লুটিয়ে পড়ে থাকতো রে সোনা। একটিবার উঠে দেখ না, আমি না অদূরে সরোবর হতে তোদের জন্য জল এনেছি বাবা, একটিবার জল খেয়ে নে বাবা, আর মায়ের উপর অভিমান করে থাকিস না বাবা, আর মায়ের উপর অভিমান করে থাকিস না বাবা, একটিবার ওর না, একটিবার জল খেয়ে নে না বাবা। চলো রে বিষ্ণুদাস, তোদের মুখ দিয়ে এমন ভাবে রক্তের ধারা বয়ে যায় কেন বাবা? আমি সরোবর হতে তোদের জন্য জল এনেছি বাবা, একটিবার জল খেয়ে নিলে বাবা। মাসিমা, তুমি কি কাল্লান্নার কথা বললে দেখো না, তোমার কাল্লান্নার পথ কি আমার ছয় পুত্রের মুখ দিয়ে কেমন ভাবে রক্তের ধারা বয়ে যায় দেখো না, দেখো না, কি কালে রান্না আমি রাঁধলাম রে আমার বাচ্চাদের জন্যে কি
রে বাছাদের জন্যে কি গান,
আসিল হেরি সর্বনাশিনী, আসিল হেরি সর্বনাশিনী, সর্বনাশ করেছে।
কি গান রাঁধলাম রে বাছাদের জন্যে কি গান,
পঞ্চবাহিনী এঁদেছি আমি মা, পঞ্চবাহিনী এঁদেছি আমি মা, পুত্র করে বলে
কি গান
পূজা না পাতুনে দিচ্ছি, পূজা না পাতুনে দিচ্ছি, পুত্র খাবে বলে
কি
পিঠা করেছি পায়েস রেঁধেছি, পিঠা করেছি পায়েস রেঁধেছি, পুত্র খাবে বলে।
কি
কোথায় যাবো কি করে, কোথায় যাবো কি করে আমি বুঝিতে না পারি। মহারাজের কাছে আমি, মহারাজের কাছে আমি কি বলবো? এত বড় চম্পক নগরে আমার বড় করে গেল। একেবারে কথা বললা কাকা, ওরা যে আমার খাঁচার পাখি রে, একেবারে মা বলে ডাকে না, একেবারে কথা বলে না। আমার গুলি বলা পাখি রে আমার, কোথা গেলি বাপুরে, কোথা গেলি বাপুরে? বলে বালা পাখি আমার, বলে বালা পাখি আমার, কোথা গেলি বাপুরে, কোথা গেলি বাপুরে কাকা?
হ্যাঁ।
ছিল পাখি হৃদয় মাঝে, ছিল পাখি হৃদয় মাঝে, লাহাত পাখি মামা বলে সেই পাখি না,
হ্যাঁ
সেই পাখি না
হ্যাঁ, ভাত খেয়েছি।
কোন জানার পথে।
হ্যাঁ।
ছিল পাখি সোনার খাঁচায়, ছিল পাখি সোনার খাঁচায়, রাখতো পাখি মামা বলে, সে পাখি না গেছে রে, সে পাখি না গেছে রে কোন জানার পথে।
বলি পাখি রে আমার, বলি গলা পাখি রে আমার, কোথা গেলি বাপে ওরে, কোথা গেলি বাপে ওরে, কোথা গেলি বাপ ওরে।
আমার উপর অভিমান করে ফেলে চলে যেতে পারিস না। তোরা যেমন নয়নের মণি, তোরা যেমন হৃদয় পিঞ্জরে জুড়ে আছিস খোকা, তোরা যেমন সন্ধ্যা প্রদীপ রে, তোরা যেমন নেমে গেছি আমার আশার প্রদীপ কাল বৈশাখীর ঝড়ে, বেদনার বালু চরে, বেদনার বালু নেমে গেছে হায় আশার প্রদীপ, নেমে গেছে হায় আশার প্রদীপ কাল বৈশাখীর ঝড়ে, বেদনার বালু চরে, বেদনার বালু চরে। খোকা।
নিভে গেছে হায় আশার প্রদীপ, নিভে গেছে হায় আশার প্রদীপ, কাল বৈশাখী ঝড়ে বেদনার বালু।